বাইক চালাই লুকিং গ্লাস করে এরম ভূত থাকে, দেখো এরম ভূত থাকে, আমাদের সামনে পিছনে কিছুই দেখি না। তোমার বাইক যদি এরম রৌদ্রে ফালানো থাকে আর সকালবেলা ভোরের কুয়াশায় ফালানো থাকে, আর ওই কুয়াশা যদি বাইকের পরে পড়ে আর যদি শুকাতে থাকে, তাহলে বাইকের কালারও নষ্ট হতে থাকে। বাইকের লামসাম যত্ন করলেই এনাফ, আমি যতই যত্ন করব কাজ হবে না। রৌদ্র কুয়াশায় রাখলে বাইকের কালার ডিস্টেন্স হবেই। আর যদি কভার দিয়ে বাইকটারে সুন্দরভাবে ঢেকে রাখা যায় তাহলে তো মাশাল্লাহ বাইকের দুই বছর, চার বছর, ছয় বছরও ওর কালার নষ্ট হবে না, সুন্দরভাবে কালার থাকবে। একটা বাইক সকালবেলা যখন আমরা রানিং করব বা স্টার্ট করব, কিছু সময় স্টার্ট দিয়ে এক মিনিট বাইকটারে বা তিরিশ সেকেন্ড বাইকটারে রাখবো, তাহলে বাইক থেকে ভালো একটা পারফরমেন্স আশা করতে পারি। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আমরা যে সকল বন্ধুবান্ধব বাইকার বা যে সকল বন্ধুবান্ধব বাইক চালাতে পছন্দ করি, সে সকল বন্ধুদের ভিডিওটা একটু হেল্পফুল হবে। আমরা অনেক বন্ধুবান্ধব আছি সকালবেলা তড়িঘড়ি করে বাইক নিয়ে কাজে কর্মের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আমরা সকালে প্রথম বাইক যখন চালাতে প্রস্তুত হব তখন কি করব, চারি সাইডে লক্ষ্য করব বাইকটার সব দিক দিয়ে পরিপূর্ণ ঠিকঠাক আছে কিনা। তারপরে কি করব, স্টার্ট দিয়ে নর্মালি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমরা বাইকটা রানিং করে রাখব। বিশেষ করে অনেক বন্ধুবান্ধব আছি আমরা বাইক চালাই, কিন্তু এই লুকিং গ্লাস দেখছো, এইটা আর এইটা লুকিং গ্লাস, আমারটাও একটু ঘোরানো ছিল, লুকিং গ্লাস ঘোরানো থাকে, বুট হয়ে থাকে, কাইত হয়ে থাকে। এদিকে একটু লক্ষ্য রাখবা, কারণ বাইক চালাতে গেলে যখন বাইক যেমন সুন্দরভাবে চলবে তখন এই লুকিং গ্লাসেরও প্রয়োজন আছে। আমরা অনেক বন্ধুবান্ধব আছি যে আমরা লুকিং গ্লাসে তাকাই না, কারণ এই লুকিং গ্লাসে আমার পিছনে সাইডে কোন বাইক, কোন যানবাহন আসছে বা কোন পথচারী আসছে, এই কিন্তু আমার এই লুকিং গ্লাস দিয়ে দেখা হয়। তা আমরা অনেক বন্ধুবান্ধব আছি লুকিং গ্লাসগুলো বাইক চালাই লুকিং গ্লাস করে এরম ভূত থাকে, দেখো এরম ভূত থাকে, আমাদের সামনে পিছনে কিছুই দেখি না। তা আমরা লুকিং গ্লাসটা আমরা সুন্দরভাবে এরম সেট করে রাখবো, তাহলে আমাদের পিছন থেকে বা সাইড থেকে কোন যানবাহন বা কোন পথচারী কত লোকজন আসছে তা আমরা এই লুকিং গ্লাসে ফলো করব। তাই বাইকটা সারা রাত চালানো হয় না, বাইকের পার্টসপাতি অথবা ইঞ্জিন অয়েল অথবা ফুয়েল যে কোনো জায়গায় ঠিকমতো পৌঁছাইতে পারে না। আমরা সকালবেলা এক মিনিট বাইকটারে স্টার্ট দিয়ে রাখলে বাইকের সমস্ত পার্টসপাতি ফ্রি হয়ে থাকবে। তারপরে এক মিনিট পরে যদি আমরা বাইকটারে রান করতে যাই অথবা চালাতে চাই, তখন বাইক থেকে কিন্তু ভালো একটা পারফরমেন্স আমরা আশা করতে পারি।
আরেকটা কথা তোমাদের জানা থাকা উচিত যে বাইক কিন্তু চালানোর কাছে বাইকটা কিন্তু অনেক দিন রাফ ইউজ করা যায়। যদি একটা বাইক ঠিক মতো এক হাতে চার থেকে পাঁচ বছরেও কিছু হয় না। কিছু কিছু বাইকার ভাইদের আমি দেখছি কেনার পরে ছ মাস খুবই যত্ন করে বাইকের, অনেক অনেক যত্ন করে, যা কল্পনাবিহীন। মানে গার শার্ট খুলেও তারা মুছতে চায় বাইকের। আর ছ মাস থেকে এক বছর যাওয়ার পরে ওই বাইকের ওই দরদটা তার থাকে না। তো আমি সে সকল বন্ধুদের বলবো, বাইকে যখন যত্ন করবো, বাইকে বেশি যত্ন করা লাগবে না, বাইকের লামসাম যত্ন করলেই এনাফ। বেশি যত্ন বাইকরে করা লাগবে না। বাইকরে খালি কি করবা, রৌদ্র রাখবা না আর কুয়াশায় রাখবা না। বাইকের কভার থাকলে কভার দিয়ে পুরোটাই ঢেকে রাখলে তোমার বাইক সুন্দরভাবে তুমি রাফ ইউজ করতে পারো। বাইক নষ্ট হয় রৌদ্র আর কুয়াশায়। তোমার বাইক যদি এরম রৌদ্রয় ফালানো থাকে আর সকালবেলা ভোরের কুয়াশায় ফালানো থাকে, আর ওই কুয়াশা যদি বাইকের পরে পড়ে আর যদি শুকাতে থাকে, তাহলে বাইকের কালারও নষ্ট হতে থাকে। তা সব থেকে বাইকের ক্ষতি হয় এই রৌদ্রই আর এই সকালের ভোরের কুয়াশায়। বাইক চালাই, যত্ন করি অবশ্যই, কিন্তু রৌদ্রে রাখি, কুয়াশায় রাখি, তাহলে যত্ন করলে কি হবে? আমি যতই যত্ন করব কাজ হবে না। রৌদ্র কুয়াশায় রাখলে বাইকের কালার ডিস্টেন্স হবেই। আর যদি কভার দিয়ে বাইকটারে সুন্দরভাবে ঢেকে রাখা যায় তাহলে তো মাশাল্লাহ বাইকের দুই বছর, চার বছর, ছয় বছরও ওর কালার নষ্ট হবে না, সুন্দরভাবে কালার থাকবে, যেরম নতুন কিনছিলা তেমন। তো অলমোস্ট এখন সময় দশটা বাজে, দশটা বাজলে কিন্তু এরম জগা খিচুড়ি যানজট ভরা থাকে এই ময়লাপোতায়। দেখো তো ময়লাপোতায় একটু দেখে শুনে যাওয়াই ভালো। অটোরিকশা, ভ্যান, ড্রাইভার সব কিন্তু এরকম একটার পর একটা উঠতে চায়। তা যে কথা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতেছিলাম, আর উরাক তারাক আমরা কখনো বাইক টানবো না। কিছু কিছু বাইকার ভাই অথবা কিছু কিছু রাইডার ভাই আছে দেখি উরাক তারাক বাইক টানো। বাইকটা টানতে হবে, টানার জায়গায় বাইক টানতে হবে। এই ছোট চিপা রোডের ভিতরে, যানজট রোডের ভিতরে আমি এখন বাইক যদি ষাট সত্তর আশি রান করতে চাই, কখনো সম্ভব না। এখন যদি আমি আশি টেনেই কি করি, বাইকটারে দাব দিয়ে যদি এরম ব্রেক করি, এই আশি টেনেই যদি দাব দিয়ে ব্রেক করি তাহলে কী হইল, পুরাটাই কিন্তু আমার সামনের পিছনের টায়ার দুইটাই কি ক্ষয় হতে থাকবে। আশি নব্বই টানার পরে আমি যদি দাব দিয়ে ব্রেক করি তাহলে কী হইল, আমার এই বাইকের দুই চাক্কা এ কিন্তু রোডের সাথে এই চাক্কার সাথে ঘষা খালো। ঘষা খাওয়ার ফলে কি হইল, চাক্কাটা অনেক খসে গেল। তো আমরা দাব দিপ দিয়ে ব্রেক করব না, দাব দিপ দিয়ে ব্রেক করলে প্রতি দুই তিন বছর পর পর তোমার বাইকের টায়ার পাল্টার লাগবে। তো আমরা এইভাবে উড়াক তারা কখনো বাইক চালাবো না, আমরা বাইক চালাবো যে জায়গায় বাইক ষাট চালানোর কথা ঠিক সেই জায়গায় ষাট চালাবো, যেই জায়গায় চল্লিশ চালানোর কথা ঠিক আমরা যে জায়গায় চল্লিশ চালাবো। তোমার যদি একটু বেশি বাইক চালাতে মন চায় একশোর উপরে উঠবা, তাহলে চলে যাবা কোথায়? মাওয়া। তোমার বাইকে যত গতি আছে পুরা মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে একশো থেকে একশো পঞ্চাশ, তিনশো সিসির বাইক হইলে তিনশো উঠাইতে পারো। চলে যাবা মাওয়া, এ আসবা হাওয়া। তো ভিডিওটা আর লম্বা করতে চাই না, ভিডিওটাই কোনো কিছু ভালো লাগলে লাইক করতে ভুলবা না। আর যতক্ষণ পর্যন্ত আপডেট ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবা সুস্থ, তোমরা থাকবা ভালো, আর দেখবা M D Tutul Facebook page. Let's go.
আপনার সাইকেল ও মোটরসাইকেল।